ভিসার মেয়াদ শেষে ভারতে বাংলাদেশের এক ব্লগারকে আটক করল পুলিশ। নদিয়ার গয়েশপুর এলাকায় ভাড়া থাকতেন তিনি।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় বেআইনিভাবে ভারতে বসবাসের অভিযোগে এক বাংলাদেশি ব্লগারকে আটক করে জিজ্ঞাসাবাদ করল পুলিশ। বাংলাদেশি ব্লগার মুফতি আবদুল্লাহ আল মাসুদকে নদিয়ার কল্যাণী থানার গয়েশপুর ফাঁড়ির পুলিশ আটক করে। ফাঁড়িতে বসিয়ে তাকে দীর্ঘক্ষণ জেরা করে পুলিশ। যদিও জিজ্ঞাসাবাদের সঠিক কারণ সম্পর্কে পুলিশ কিছু বলতে চাননি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুফতি আবদুল্লাহ আল মাসুদ মূলত বাংলাদেশের ব্লগার। কয়েক বছর আগে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে আসে সে। রাজ্যের বিভিন্ন জায়গায় ভাড়া থাকে। কয়েক মাস আগে কল্যাণী থানার গয়েশপুর ১৩ নম্বর ওয়ার্ডে একটি বাড়ি ভাড়া নেয় সে, যার বাড়ি তিনি চাকদার বাসিন্দা, পেশায় স্কুল শিক্ষক। তিনিও এখানে থাকেন না। যদিও মাসুদকে নিয়ে বাড়ির মালিক ও পরিবার মুখ খোলেননি। স্থানীয়দের দাবি, মাসুদ ঘরেই থাকত, মাঝে মাঝে বাংলাদেশ থেকে লোকজন আসত, এলাকায় সেভাবে মেলামেশাও করত না। স্থানীয়রা বিভিন্ন জায়গা সহ ফাঁড়িতে কয়েকদিন আগে অভিযোগ করে। পুলিশ সূত্রে আরও খবর, তার কাছ থেকে উদ্ধার হওয়া বাংলাদেশি পাসপোর্টের ভিসার মেয়াদ অনেকদিন আগেই শেষ হয়ে গিয়েছে।
সেটা তো বলতে পারবো না, অনেক দিন ধরে এখানে ছিল। পুলিশ আসার পরে পাড়া থেকে কমপ্লেন হয়েছিল।
কি কমপ্লেনটা করেছিল?
কমপ্লেন পাড়া থেকে করেছিল যে একজন থাকে এখানে, আমাদের মানে অচেনা লোক, বহুদিন ধরে কোথায় থাকে, কোথায় থাকতো সেটা আমরা জানি না, কিন্তু মানে ওনার নির্দিষ্ট ঠিকানাটা কি সেইটাই জানার জন্য সবাই চেষ্টা করছিল। তারপরে বাড়ির মালিককে ডাকলো, ডাকার পরে জিজ্ঞেস করলো।
বাড়ির মালিক কি এখানকার?
না, বাড়ির মালিক কোথায় থাকে সেটা বলতে পারবো না, সম্ভবত চাকদাই থাকে মনে হয় সম্ভবত। সেটাই উনি এখানে ঠিকমতো থাকতো না, আসা যাওয়া করতো, ই করতো, ঘরের দরজা বন্ধ থাকতো।
একাই থাকতেন?
হ্যাঁ, একাই থাকতো। মাঝে মধ্যে ওনার বাংলাদেশ থেকে লোক টোক আসতো, এই আসতো, দেখতাম। হ্যাঁ, বাড়ির মালিক আসতো।
আসতো, ওনার সাথে কথা বল।
স্থানীয় বাসিন্দা গোপাল চ্যাটার্জি বলেন, ওই যুবক একাই থাকতেন, ঘরের দরজা বন্ধ থাকত, মাঝে মধ্যে বাংলাদেশ থেকে লোকজন আসত। পাড়ার বাসিন্দারা ওই যুবকের পরিচয় জানতে থানায় অভিযোগ করেছিলেন। এরপর তাকে পুলিশ নিয়ে যায়।
না, সেরকম তো দেখতাম না, যে আসতো এইখানে ওনার ইসের লাইন ছিল, কেবল লাইন ছিল, কেবল মানে ইসে, সেই লাইনে ব্যবসা করতো উনি। সেই লাইনে ব্যবসা করতো,
কেবল ব্যবসা করতে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনি এসে কেবিল ব্যবসা শুরু করেছিল এখানে?
হ্যাঁ, কেবলের ব্যবসা।
Bureau report, news no man's land, Kalyani.
Sampriti Guest House Hotel and Restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।